ভিডিও করার এতই পায়খানার মধ্যে বসে ভিডিও করছে। তো রাইসেন এখন কাশ্মীরে বসে আছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো আমি তো এখানে চলেই এসেছি, আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার এখানে সারাদিনটা কেমনভাবে কাটে। আর ফার্স্ট আমি একটা জিনিস দেখো, আমি এতদিন বাড়িতে নেই, আমাদের ফ্রিজের কি অবস্থা সেটা আমি তোমাদের দেখাবো প্রথম। তো চলো বেশি কথা বলবো না, আগে ফ্রিজটা দেখাই। তাছাড়া আমি কালকে এসে প্রথমে আগে যখন ফ্রিজটা খুললাম, ফ্রিজটা আগে বন্ধ করে রেখেছি, আমি এখনও জানি না ফ্রিজের কি অবস্থা। চলো দেখা যাক কি অবস্থা। দেখো, এই দেখো, এটা তো তবুও আমি কালকে রাত্রে বন্ধ করে রেখেছি, মানে আমি যখন এসেছি তখন বন্ধ করে রেখেছি। এ আরও একদিন লাগবে মনে হয়, তাও খুলে রাখি দেখি কি হয়। তবু এই দেখো জল পড়েছে, থাক খোলা থাক, আমি একটু পরে ভেঙে দেবো বরফটা। তো যখন ভাঙবো তখনও দেখাবো। থেকে বড় কথা, আমি বাড়ি থেকে যখন আসি তখন তো আমি ব্রাশ আনতেই ভুলে গেছিলাম। তো ফাইনালি এই যে আমার ব্রাশ চলে আসলো। তো এখন আমি আগে ব্রাশ করে নিই। আমি অনেকক্ষণ থেকে ভাবছি কখন ব্রাশ করবো বাবা, আমি ব্রাশটাকে করে নিই। তো এই দেখো ব্রাশ করার পর এখন আমি করব ব্রেকফাস্ট। কি কুমড়োর তরকারি নাকি?
এটা কালু বানিয়েছে নিজে হাতে।
আমাকে বলে সুপ্রিয়া কালকে বলছে কালো, আর আলাদা পাশ থেকে বলে না পুলিশে কিন্তু ধরে নিয়ে যাবে।
তো কি করবি? তো।
এর মধ্যে কি কি আছে সূর্য?
ওই দিন কি ছিল না। তো রাইসেন এখন কাশ্মীরে বসে আছে।
तो पहली बार लग रहा है कि मैं आइसक्रीम के अंदर ही हूँ, लेकिन ये मैं खा नहीं सकती हूँ।
খা তো।
नहीं, क्यों खाऊंगी ये?
কামড়াই করে খা তো।
नहीं। ये देखो मेरे पास इतना आइस है, फिर भी मैं खा नहीं सकती हूँ उसको। मेरा हाथ कटा रहा है अभी, ये फेंकना पड़ेगा। अभी मैं वॉशरूम जाके वॉशरूम फेंकूंगी तो वॉशरूम साफ हो जाएगा। Okay thank you. ये देखो, पहले बहुत ज़्यादा फेंक के आई हूँ, फिर भी अभी जा रही हूँ फेंकने के लिए। आउच, देखो। আরে বন্ধুরা মিথ্যে কথা, আমি জানি না এতে মানে ওয়াশরুম সাফ হয় কি না, কিন্তু অ্যাকচুয়ালি ওয়াশরুমে দিলে গলে গলে ওয়াশরুমে জলটা থেকে যায়, এই জন্য। দেখো পুরো পরিষ্কার করে দিয়েছি আমি। দেখো এবার মনে হচ্ছে যে না একটা ফ্রিজ, এতক্ষণের মধ্যে মনে হচ্ছিল তোমার ওই যে দেশে বরফ টরফ পড়ে সেই দেশ। তো যাই হোক, আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমার জুতোটা ধোবো, কারণ এতদিন ঘুরে এসেছি, জুতোটা নোংরা হয়ে গেছে, এখন ওটা ধোবো, তারপর আমি ঘরটা গোছাবো। চলো তোমরা দেখতে থাকো। হ্যাঁ, একটা পড়েও গেছে। হুম, এই যে साइड साइड मैडम को जाने दीजिए। हाँ ठीक है। ये देखो ওয়াশিং মেশিনেই দিতাম, তা দেবো না, ছিঁড়া যাবে ওই জন্য, ওই জন্য হাতে ধোবো আমি আজকে। জল দিচ্ছি, इसके अंदर सर्फ डालना है अभी।
ভিডিও করার এতই পায়খানার মধ্যে বসে ভিডিও করছে, জুতো বেসিংই
ऐसा नहीं है,
ম্যাটার है।
ऐसे छुपा कर रखना होगा। হ্যাঁ এই তো অর্ধেক ভিজতেছে, অর্ধেক ভিজতেছে না।
হুম, কোমোটের মধ্যে ছেড়ে দে।
सी নোংরা।
तो तोरे तेरा सोच कितना गंदी है।
यस, मेरा अच्छा जूता देखा है क्या? कोट का अंदर डाल दो बेटा, तेरे मन में ये था क्या?
আমার তো নাই, আমার কিনে দিস নাই। বন্ধ করলাম।
করবি কোয়ার, কিন্তু এই জুতো বেচবে না শুধু। তো এখন আমি একটু বসে আছি, মানে একটু রেস্ট করছি। এরপর যাবো আমি কাজ করতে, মানে আমার জুতোটা আগে ধুয়ে পরিষ্কার করে ছাদে মেলতে যাব। ছাদে না দিয়ে আসলে ঘরের মধ্যে রাখলে
ওই ইসি দিবি ব্যালকনির ওই ইসির উপর ছাদে দিতে মানে মেয়ে দিয়েছে।
আচ্ছা ব্যালকনিতেই দিয়ে দেবো তাহলে। এটা আমি আগে জুতোটা কেচে দিয়ে আসি সুন্দর করে, তারপরে আমার জামা কাপড় কাচার আছে আরো। কয় মগ?
দুই মগ,
আচ্ছা,
চার মগ থেকে দুই মগ হলো। কেন ছবি তো?
কিন্তু নষ্ট হয়।
হ্যাঁ,
কেন ছবি তুললাম কেন? তাই ভিডিও করলাম তাই।
ভিডিও করলাম এখানে, ভিডিও।
কত?
দুশো ষোলো।
ले लीजिए आपका बीस रुपया रुपया
বিশ টাকা লাগবে না, ষোলো
सोलह मतलब चार रुपया।
বাপাস।
ঠিক আছে, thank you. তো আমি বাড়ি আসলাম কালকে রাত্রে, আর আজকেই আমার পার্সেল চলে আসলো। কি আসলো তোমার সঙ্গে শেয়ার করছি। ইয়েস ইয়েস ইয়েস, দেখো ফেস ওয়াশ। আমি মামাআর্থের এই ফেস ওয়াশটাই ইউজ করি, আর তাছাড়া আমি অন্য একটা ফেস ওয়াশ ইউজ করি, ওটা আমি তোমাদের পরে দেখাবো। মানে ওটা যখন অনেক বেশি টাকা থাকে তখন ওটা ইউজ করি, যখন কম টাকা থাকে তখন এটা ইউজ করি। ভীষণ ভালো কাজ দেয় এটাই আমার। দেখো আমি এখন একটু মেলতে যাচ্ছি ছাদে। দুটো চপ্পল মানে মানে এক জোড়া চপ্পল ধুয়ে দিয়েছিলাম, সেখানে আবার বাড়িয়ে দু জোড়া চপ্পল বানিয়ে দিয়েছি, মানে একটা শু আর একটা হচ্ছে তোমার ওই চপ্পল। ছাদের দরজা বন্ধ। ওয়েট, আমি ফার্স্টের দিকে ভেবেছিলাম ব্যালকনিতে দেবো, কিন্তু ব্যালকনিতে অতটা রোদ আসে না। আমি এখানে রেখে যাবো, জুতো আমার তাড়াতাড়ি শুকিয়ে যাবে, নাহলে বেশিক্ষণ ভেজা থাকলে না আমার জুতো খারাপ হয়ে যাবে, ওই জন্য আমি এখানে দিতে আসলাম। দেখো থেকে এসে গরম লেগে গেছে, আর এখন যাবো আমি স্নান করতে। তো স্নান করি। আর আরাধ্যার অবস্থা কি, মানে ও ফাউন্ডেশন নিচে পেয়ে গেছে, আর মানে ও কি করবে বুঝতে পারেনি। ও ফাউন্ডেশন ভালো মতন এরকম করে লাগিয়ে, মানে এই পাশটা লাগিয়েছে, এই পাশটা পুরো কালো কালো লাগছে, এই পাশটা ওর মুখ, ওর স্কিন টোনটা মানে সাদা লাগছে। আবার না দেখাচ্ছি, এই পাশটা দেখাও, এই পাশটা দেখো, দেখো এই পাশের স্কিন টোনটা দেখো, আর এই দেখো কি অবস্থা, মানুষ শাস্তিও পারে। এ তো গোপ গোপ দিয়ে আবার গামছে। স্নান করে ঘরে এসে দেখি আমার আরাধ্যা তখন ফাউন্ডেশন লাগালো। ফাউন্ডেশন লাগিয়ে আমার মানে বেডশিটের কি অবস্থা করলো জাস্ট দেখ। আর আমার বেডের অবস্থা এই। যাই হোক, আমি একদম মানে পুরো পরিষ্কার করে তারপর তোমাদের দেখাচ্ছি। আর আজকে তোমাদের আমি আমার ঘরটা দেখাবো পুরো, মানে আমার বেডরুমটা দেখাবো। তো আমার ঘর গোছানো কমপ্লিট, এখন তোমাদের দেখাবো আমার ঘরটা। এখনও মানে ঘরের কাজ বাকি আছে কিছুটা, তো চলো যেটুকুনি হয়েছে সেটুকুনি দেখাই। ইয়ে দেখো, প্রথমে আমার ফটো, আর এই ফটোটা তোলা হয়েছিল সরস্বতী পুজোয়। এটা একটা শ্যুটের ফটো, অন্বেষা আরাধ্যা, আমি আর আরু, আমি একা। এটাও একটা শ্যুটের ফটো, এটা বি একটা শ্যুটের ফটো, এটা ঘুরতে গিয়ে, এটা শ্যুটের ফটো। সব থেকে দামি যে জিনিস দুটোই দেখাও। মানে এই দুটো জিনিস তোমরা আমার পাশে না থাকলে আমি কোনোদিনও পেতাম না। তো thank you so much তোমাদের, thank you বলবো না, তো তোমরা প্লিজ এইভাবে আমার পাশে থেকো। হ্যাঁ মা, আমি এই ঘরে।
আমি জানতাম তুমি হয়ে গেছে।
তুমি জানতে?
হ্যাঁ, মা আমাকে একটু ভিডিও তাই না?
কিসে নেবো?
ভিডিও তাই
ভিডিওতে নেবো? আসো।
না,
এই তো নিয়েছি তো, তাকাও এদিকে তাকাও। ঠিক আছে। এই দেখো,
সোনাকে আসতে বলো আগে।
আর আমাদের এটা বাকি আছে, এটাতে গাদ্দা লাগাবে, এটা বাকি আছে। আর এইটা হচ্ছে আমার বেড, এই যে এটা বাকি আছে।
কোনটা বাকি আছে?
হ্যাঁ
এটা
হ্যাঁ হ্যাঁ
এটা বাকি আছে।
হ্যাঁ, চলো ভাত খেয়ে আসি আমরা।
রাম।
দেখুন, আর আমার এই আয়নাটা খারাপ হয়ে গেছে, ওই জন্য এটা পাল্টাতে হবে। ঘরটা দেখানোর পর আমি খাবার খেতে গেছিলাম, মানে লাঞ্চ করতে গেছিলাম। আর আজকে দুপুরে রান্না হয়েছিল কচুর তরকারি, মানে পানি কচুর তরকারি, তারপর কিছু একটা শাকের তরকারি আর শাক ভাজা ছিল আর আচার। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমরা একটু ঘুমো দেবো। এই যে আমার আরুমা।
আর আমরা এখন ঘুমো দিব তাই। আর আর আমি এখন ঘুমো দিব না, আমি এখন ফোনও দেখবো।
তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে
ইয়েস, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিন।
দিন। তো সবাই ভালো থেকো। আর কেমন লাগলো আজকের ব্লগটা সবাই কমেন্ট করে জানিও।
হ্যাঁ, তোমরা সবাই লাইকও করে দিও।
তো যাই হোক, এখন একটু ঘুমোবো, কারণ ঘুম পাচ্ছে, অসম্ভব বেশি ঘুম পাচ্ছে। আগে একটু ঘুমিয়ে নিই, তারপর সন্ধ্যাবেলায় আবার অন্য একটা ভিডিও স্টার্ট করব। Tata, bye.